সরকারি প্রকল্পের কাজ শুরু হলো কোচবিহারে। আমার পাড়া আমার সমাধানের এই কাজ হয় কোচবিহার পৌরসভার ১ ও ২ নং ওয়ার্ডে। এসআইআর ইস্যুতে লাগাতার আন্দোলনে নেমেছে তৃণমূল। বক্সিরহাটে হলো যুব তৃণমূল কংগ্রেসের এই প্রতিবাদ আন্দোলন। মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য মক টেস্টের আয়োজন শিক্ষক সংগঠন এবিটিএ। সীমান্তে কড়া নজরদারি, দুষ্কৃতীদের তাণ্ডব রুখল বিএসএফ। এক বাংলাদেশি চোরাকারবারির মৃত্যুর ঘটনা ঘটে মাথাভাঙ্গা সীমান্তে।
12 দফা দাবির ভিত্তিতে রাজ্যের পরিবহন মন্ত্রীকে স্মারকপত্র দেবে সারা বাংলা ই-রিক্সা ইউনিয়ন। কোচবিহারে চলছে এর প্রস্তুতি। অসম বাংলা সীমান্তে অভিযান চালিয়ে 8টি মোটরসাইকেল উদ্ধার করল বক্সিরহাট থানার পুলিশ। ঘটনায় গ্রেপ্তার হয় 3 জন। ভোটের আগে রাজ্যের দুর্নীতি, বেকার সমস্যা প্রভৃতি ইস্যুকে সামনে রেখে কলকাতায় হবে আন্দোলন। এরই প্রস্তুতি হিসেবে বৃহস্পতিবার কোচবিহারে হয় ফরওয়ার্ড ব্লকের কর্মসূচি।
কোচবিহারের পর হলদিবাড়ি পুরসভা নিয়ে ডামাডোল অবস্থা তৃণমূলের অন্দরে। দলীয় সিদ্ধান্ত অমান্য করে ফের শপথ নিলেন চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যান।